আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আশা করি প্রিয় ভাই ও বোনেরা সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় মা ও বোনেরা, আপনারা সংসার জীবনে যদি অশান্তিতে থেকে থাকেন, স্বামী আপনাকে কখনোই দেখতে পারে না, ভালোবাসে না, আপনার কোনো খোঁজ খবর রাখে না, আপনার সুখে দুঃখে পাশে থাকা তো দূরের কথা, সব সময় আপনার সাথে খারাপ আচরণ করে থাকে, খারাপ ব্যবহার করে থাকে। আগে আপনাদের স্বামী স্ত্রীর মাঝে যেরকম সুসম্পর্ক ছিল, সেই সম্পর্কটা আর কোনোভাবেই টিকানো যাচ্ছে না। সব সময় আপনাদের মধ্যে ঝগড়া বিবাদ লেগেই থাকে, একজন আরেকজনকে কোনোভাবেই সহ্য করতে পারে না, একজন আরেকজনকে কোনোভাবেই দেখতে পারে না। তো এরকম অবস্থায় পেরেশানিতে কিন্তু সংসার কখনোই সুখের আশা করা যায় না, কারণ এতে আল্লাহ তাআলার রহমত উঠে গেছে। আপনাকে আমি বলবো প্রিয় মা ও বোনেরা, আজকে আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আপনি এই নামের ওজিফাগুলো নিয়মিত আদায় করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই পাওয়ারফুল নামের উসিলায়, আল্লাহ তাআলার এই পবিত্র নামের উসিলা করে আল্লাহ তাআলা অবশ্যই আপনার জীবনকে পরিবর্তন করে দিবে, আপনার স্বামীকে হেদায়েতের পথে নিয়ে আসবে এবং আপনার স্বামী যদি পরকীয়াও করে থাকে, আপনার উপরে অত্যাচার করে থাকে, আপনাকে দেখতে না পারে, সমস্ত কিছুর সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে। আমি আপনাদেরকে আমলটি সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, আমি যেভাবে বলবো এভাবেই করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমলটি করার আগে প্রিয় মা ও বোনেরা, আপনাদের জন্য একটি কথা বলে রাখতেছি, সেটি হচ্ছে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। নামাজি না হলে আল্লাহর হুকুম ফরজ ইবাদতকে অমান্য করলে আল্লাহ তাআলা কিন্তু রাগান্বিত হয়ে থাকেন, তার দোয়া কবুল নাও করতে পারেন, এটা একমাত্র তার ইচ্ছাধীন। আমি আপনাকে বলবো অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমলটি করুন, 100% সমাধান পাবেন ইনশাআল্লাহ। আমি ধরে নিলাম প্রত্যেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। এখন আপনি আমলটি কিভাবে করবেন? আপনি যে কোনো একটি নামাজের পরে যখন আপনি ফ্রি থাকেন সেই সময়টাকে নির্বাচন করে নেবেন। আপনি নামাজ আদায় করে নেবেন। আদায় করার পরে আপনাকে 11 বার দরুদ শরীফ পড়ে নিতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিংবা দরুদে ইব্রাহিম যেটা আমরা নামাজের মধ্যে পড়ি সেটিও আপনি পড়ে নিতে পারেন। এরপর আপনাকে আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি 100 বার পড়তে হবে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আপনি অবশ্যই আল্লাহ তাআলার এই পবিত্র গুণবাচক নামটি মনোযোগ সহকারে এবং ধ্যান দিয়ে পড়বেন, তাড়াহুড়া করার জন্য চেষ্টা করবেন না। দিল দিয়ে আপনি অন্তরের অন্তরস্থল থেকে পড়ার জন্য চেষ্টা করবেন।
এবং আপনি ইয়া আরহামার রাহিমিন এটি 100 বার পড়া যখন হয়ে যাবে, তারপরে আবারও আপনি 11 বার দরুদ শরীফ পড়বেন। আপনার যখন আমলগুলো করা শেষ হয়ে যাবে, এইবার আপনি দুহাত তুলে আল্লাহকে মন ভরে প্রাণ খুলে আপনার সমস্ত সমস্যার কথাগুলো জানাবেন। আপনি কি পেরেশানে আছেন, আপনি কি সমস্যায় আছেন, পরিবারের ভিতরে কি কি সমস্যা চলতেছে, সমস্ত কিছু প্রাণ খুলে আপনার বন্ধু বান্ধবকে যেরকম ভাবে বলে থাকেন, আল্লাহ তাআলাকেও বন্ধুরূপে গ্রহণ করুন। আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসবেন। তাকে সমস্ত কথাগুলো মন খুলে বলুন এবং তাকে জানান এবং বলুন যে ইয়া আল্লাহ, আপনার এই পবিত্র নামের উসিলা করে আপনি আমার জীবনকে পরিবর্তন করে দিন, এই এই সমস্যার আপনি সমাধান করে দিন। এরকম ভাবে প্রিয় মা ও বোনেরা একাধারে 21 দিন পর্যন্ত আপনি আমলটি করতে থাকুন। যে কোনো একটি নামাজকে আপনি বেছে নেবেন, সেই নামাজের পরে প্রতিনিয়ত আপনি একইভাবে আমলটি করতে থাকবেন। 21 দিন পর্যন্ত করুন এবং সবসময় মুখে সত্য কথা বলবেন, হালাল রুজি খাবেন। অবশ্যই আপনার দোয়া আল্লাহ তাআলা 100% কবুল করে নেবেন। আপনাদের জীবনকে আল্লাহ তাআলা পুরোদমে পাল্টে দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি আমলটি করার জন্য অবশ্যই আমার থেকে অনুমতি নিয়ে নেবেন। কমেন্ট বক্সে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন, তিনবার আমিন লিখে যাবেন, ভিডিও বিষয়ে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। ইনশাআল্লাহ আমি সকলের জন্য দোয়া করি, যে যত সমস্যায় আছেন আল্লাহ তাআলা যাতে সমস্ত মা বোনদের সমস্যাগুলোকে দূর করে দেন এবং সংসারে যাতে বারাকা দান করেন, রহমত দান করেন, আমিন। দেখা হবে সামনে যে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।